আমার বউ দুঃখিত। এর লগে আমার সব এ জানে, আমি জানি। বুঝলেন? এই হিন্দু মুসলমানের পার্থক্য আমরা ধারণা করি না কোনো সময়। আমরা কোনো সময় পার্থক্য ধারণা করি না। এই চলছি ফিরছি কাজী, কোনো সময় আমরা এটা ধারণা করি না। এও করে না। আমি হিন্দু বলি বেরিয়ে এলো, এইটা এও করে না। ভালোবাসা, মনের ভালোবাসা, আমার মন, তারপরে বিশ্বাস। এই আর স্কুল যে সময় ক্লাস ওয়ান, তখন তো আমরা একসাথে ছিলাম। কোনো কিছু পরামর্শ হইলো, এ আমার দিকে আমি পালন করছি।
Likey.